স্নান করতেছি।
আমি ভাই হাসবেন না। খুব মজা।
আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে প্রচন্ড গরম, তাই আমরা যাচ্ছি গরিবের সুইমিং পুল। গরিবের সুইমিং পুল মানে শুধু পানি না, এটা হচ্ছে আমাদের হবিরবাড়ি জঙ্গলের মাঝখানে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি দিক। এখানে নেই কোনো টিকিট, নেই কোনো লাইফ, শুধু এই প্রাকৃতিক ঠান্ডা পানি এবং সবুজের ছোঁয়া মনোমুগ্ধকর একটি পরিবেশের জায়গা। আমাদের গরিবের সুইমিং পুলে যেতে হলে অবশ্যই আমাদের হবিরবাড়ি জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। চারপাশে সবুজ, পাখির ডাক, হালকা বাতাস, এরকম মনোরম পরিবেশ দেখে মনে হচ্ছিল যেন যত রকমের টেনশন আছে সব গায়েব হয়ে গেছে। আসলে আমাদের এই জঙ্গলটা এত সুন্দর জায়গা যেখানে আপনি একবার আসলে দ্বিতীয়বার আসতে বাধ্য হবেন। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের হবিরবাড়ির জঙ্গল। লোককথায় আছে অনেক বছর আগে এখানে বসবাস করতেন হবি মিয়া নামে এক জমিদার। তার বিশাল জমিদারি আর দালান কোঠায় ঘেরা বাড়ি ছিল এই এলাকায়। সময়ের স্রোতে জমিদার আর জমিদারের সেই বাড়ি এখন আর নেই। কিন্তু চারপাশে এই বিশাল জঙ্গলটি দাঁড়িয়ে আছে এখনো হাজার গল্প বুকে নিয়ে। লোকজনের মুখে শোনা যায় ব্রিটিশ আমলে নাকি এখানে নীল চাষ করা। কেউ আবার বলে জমিদারের অতিথি নাকি আসতেন এখানে শিকার করতে। কারো কাছে ছিল এটা জমিদারের বাড়ির আঙ্গিনা, আবার কারো কাছে ছিল এটা অনেক ভয়ের বন। আর আজ আমাদের কাছে এটাই শান্তি আর প্রশান্তির একটি সুন্দর জায়গা। দিনের বেলা এখানে শোনা যায় বিভিন্ন রকমের পাখির ডাক।
এটা কি আলাদিনের গুহা নাকি আঙ্কেল? দেই ভিতরে কি আছে এই ভরপুর জঙ্গলের ভিতরে। এই সে আলাদিনের গুহা।
ওইখানে পৌঁছানোর পরে একটি পরিত্যক্ত ঘর দেখলাম।
Wow, what a system! কি কি আছে দেখি? থাকার মতো সই আছে, কিছু একটা খাওয়ার লাগে, ওই যে আকর বাকর আছে প্লেট।
রুমের ভিতরে আসলে গিয়ে যা দেখলাম তা আসলে অবশ্যই আপনারা দেখে আসলে বুঝতে পারতেছেন, আমার আসলে বলার কিছু নাই। সবাই মিলে একসাথে দুষ্টামি করতে করতে পৌঁছে গেলাম আমাদের সেই গরিবের সুইমিং পুল। একে একে সবাই লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকের ওয়েদারটা ছিল আসলে দেখার মতো, চারিদিকে সৌন্দর্য সবাই মুগ্ধ হয়ে দেখছে। সৌন্দর্য দেখতে দেখতে আমি সবার প্রথম লাফ দিলাম সেই পানিতে।
এনো থা পাওয়া যায় না।
ডাইব দেন, ডাইব দেন।
আমি ভাই হাসবেন না।
তুমি কি পারো না?
আমি হাতে জানি না।
আচ্ছা না পারো, ডাইব দেন।
আমি হাতার পারি এনো কালা কুড়াম কইদা।
লঙ্গি লঙ্গি গায়ে বললা লও।
একে একে সবাই ঝাঁপ দিল পানিতে। কেউ সাঁতার কাটছে, কেউ আবার সুপারম্যান হয়ে লাফ দিচ্ছে, আর কেউ কেউ আবার ভিজে হাসছে।
আটু কর
চারপাশে হাসি ঠাট্টা চিৎকার, পুরো পরিবেশটা জমে উঠলো।
ভিক্ষু
এমন মজা শহরের কোনো সুইমিং পুলে পাওয়া যায় না।
কেন?
আমি ডরাই না।
দেখে দেখি
খুব মজা, ছোটবেলা পারতাম।
আমরা সবাই মিলে নেমেছি পানিতে। কেউ সাঁতার কাটছে, কেউ আবার লাফিয়ে পড়ছে, আর হাসি ঠাট্টায় চারপাশ জমে উঠেছে। সত্যি বলতে গরমে এর চাইতে বড় শান্তি আর কিছুই নেই। একেবারে ফ্রি, ন্যাচারাল, একদম ফ্রেশ পানি, চারপাশ সবুজে ঘেরা, মাঝখানে আমরা পানিতে সাঁতার কাটছি। ভাবুন তো এর চাইতে ভালো আর কি হতে পারে। শহরের কোলাহল আর গরমকে ভুলে গিয়ে এখানে শুধু হাসি, মজা আর প্রাকৃতিক ঠান্ডার ছোঁয়া। সত্যি বলতে এই মুহূর্তটাই আসল সুখ। একজন তো শ্যাম্পু লাগিয়ে আরামে স্নান করছে, বাকিরাও পানি থেকে উঠে বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
স্নান করতেছি।
মজা করতে করতে অবশেষে রওনা হলাম বাসার উদ্দেশ্যে, কিন্তু তখনই দেখি বাইকের চেয়ে লোক বেশি, তাই কি আর করা, এক বাইকে চারজন উঠে পড়লাম। হাওয়া খেতে খেতে দুষ্টুমি করতে করতে হাসতে হাসতে বাসার দিকে যেতে থাকলাম। দিনটা একেবারে জমে গেল প্রাকৃতিক পানি এবং সবার হাসি খুশিতে।